হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করতেছি সবাই ভালো আছেন। অনেকদিন পরে আসলে বাইকটা নিয়ে বের হইলাম। তো আমার মিসেস সে বলতেছিল যে হচ্ছে সে আহ শাপলা বিল যাবে, যেটা হচ্ছে এই তিনশো ফিটে জিন্দা পার্কের পাশে। হ্যাঁ, তো আমি তিনশো ফিটের মেন রাস্তাতেই ছিলাম। তো গুগল ম্যাপের সাহায্যে তিনশো ফিট থেকে বাঁ দিকে টার্ন নিয়ে এইদিকে আসলাম। তো বিষয়টা হচ্ছে এইদিকে আসার পর মানে রাস্তাগুলো এরকম দেখতে অনেক সুন্দর, কিন্তু আমি কই যাইতেছি, হ্যাঁ আমি কিভাবে যাব সেই জিনিসটা বুঝতেছি না। মানে এত পরিমাণ হচ্ছে যে মোড়, আর এটা তো আসলে ওইরকম কোনো রাস্তা না, এটা হচ্ছে একটা এই মানে দিয়া বাড়িতে যে এরকম কাশফুল থাকে, মানে অনেক জায়গা সেরকম, তো যার কারণে একটু ঝামেলা হইতেছে। আসলে গুগল ম্যাপ মাঝে মধ্যে আমাদের এমন এমন রাস্তায় নিয়ে আসে যেটা থেকে বের হওয়া খুবই ক্রিটিক্যাল। তো এটাই চিন্তা করতেছি যাবো কই, এইখানে একটু দেখি কি অবস্থা। সামনে কিন্তু অনেক সুন্দর জায়গা, হ্যাঁ তারা কিন্তু মজা লাগতেছে, কিন্তু তারপরেও একটা টেনশন লাগতেছে যেহেতু এইখানে নানা রকম কিছু হয়, আবার সাথে ম্যাডামও আছে। এই গুগল ম্যাপ আমার কোন দিকে দেখায়, কেমনটা লাগে, এইদিকে কি যাওয়া সম্ভব? সামনে তো রাস্তাই নাই, আমি যাবো কেমনে? যাই দেখি আগে সামনে কি আছে। মানে এই মানে এই জন্যই সবাই বলে যে গুগল ম্যাপ আসলে আমাদের এমন ভাবে ইউজ করতে হবে যাতে গুগল ম্যাপ আমাদের ইউজ না করে, আমরা যেন গুগল ম্যাপটা আসলে ইউজ করতে পারি। দেখেন মানে রাস্তাই নাই, মানে যাইতে তো ভয় লাগতেছে। একটা জায়গায় যাব,
পদ্মবিল কোন দিকে?
লোকটারে জিজ্ঞেস করি যে কি অবস্থা।
পদ্মবিল তো এদিকে আসছিল আগে, অনেক নাই গিয়া সেদিকে আছে।
হ্যাঁ, ওইদিকে কেমনে যায়?
হেমুরো। হেমুর রাস্তা আছে।
জিন্দা পার্ক কোন দিকে?
জিন্দা পার্ক হেমুরো সেদিকে হাইজা যাইতে হইব।
তো গাড়িটা ঘুরাইতেছি, লোকটা আমার বললো ওইদিকে যাইতে হবে, ওইভাবে যাইতে হবে। এখন মানে কিছু করার নাই তো, গুগল ম্যাপ আমার যে রাস্তা দেখাই যাচ্ছে সেই রাস্তাটা আসলে যাওয়া সম্ভব না। আর এই আশেপাশে আমি দেখতেছি আশেপাশে আছে হচ্ছে আমাদের শাপলা বিল, বাট এখন রাস্তা দিয়ে তো যাইতে হবে তাই না? এখন যাবোটা কোন দিক দিয়ে? এখন যাই সামনে আগায় যাই দেখি কি অবস্থা। মানে এই রাস্তাতে গাড়ি চালাইতেও তো একটা মানে ভয় যে আসলে আলটিমেটলি যাবোটা কোথায়। তো এই হচ্ছে অবস্থা। রাস্তা অনেক সুন্দর, চালায় কিন্তু মজা। এদিকে বিকালে শুধুমাত্র এইখানে ঘুরতে আসছে তারা, আশেপাশে আসে তারা কিন্তু সুন্দর একটা ভিউ পাবে, সাথে কাশফুল আছে, হ্যাঁ আশেপাশে জায়গাটা অনেক সুন্দর। তো আমি তো আসলে এইদিকে খুব একটা আসা হয় না, তিনশো ফিট অনেকদিন পরে আসছি, যেহেতু আমি হচ্ছে যাত্রাবাড়ি শনির আখড়ার দিকে থাকি, তো তিনশো ফিট এদিকে খুবই কম আসা হয়, আর ভিতর দিকে তো একদমই আসা হয় না। এই ভিতর দিকে আমার মনে হয় আমি আজকে ফার্স্ট টাইম আসলাম। তিনশো ফিটের রাস্তাতে গেছি, বাট এই দিকে আসলে আসা হয় নাই। দেন যাবোটা কোন দিকে দেখি, যাই এদিকে যাইতে থাকি, তারপর দেখি কি হয়।
জায়গায়
এ কাকা, শাপলা বিল কোন দিকে? শাপলা বিল কোন দিকে?
শাপলা বিল আপনার জিন্দা পার্কের নাম শুনছেন?
হ্যাঁ, জিন্দা পার্ক কোন দিকে?
জিন্দা পার্কের সাইড দিয়ে যেতে হইব।
কোন দিকে যাইতে হইব? এদিক দিয়া?
এন্দা গিয়ে ঘুরে এন্দা গিয়ে সোজা একবার গিয়ে উঠবেন কালনী স্ট্যান্ড, কালনী স্ট্যান্ড থেকে দুই মিনিট সামনে গেলে পরে
এ বাল তো
ঘুরে এন্দা গেলে আবার ঘুরতে এন্দা মনে করেন
তো মানে এক একজন আসলে এক এক ধরনের কথা বলতেছে, মানে আসলে কোন দিকে যাবো বুঝতেছি না, কারণ এত পরিমাণ রাস্তার মোড়, এত পরিমাণ ইয়া। দেখি
জিন্দা পার্ক থেকে একটু ভিড় করে শাপলা বিল।
এখন ওনারা তো হাত দিয়ে দেখাই দিল ওইদিকে, ওইদিকে যান, ওইদিকে।
আপনার কই এই রাস্তায় গেছি না, এই রাস্তা গিয়ে সোজা গিয়ে একবার এই কালনী স্ট্যান্ড উঠবেন, একবার একদম সোজা যাবে।
এদিকে কোনো বিপদ টিপদ হইব নি আবার?
না না ইনশাল্লাহ কিছু না ভাই, এটা তো একদম সোজা যাবেন, একদম সোজা গেলে যে শাপলা বলে না যান জিন্দা পার্কেও ঘুরতে পারবেন আপনাদের আল্লাহ যেখানে ভালো লাগে। এন্দা গিয়ে একবার সোজা বাইরে পরে সামনে দুই মিনিট যাবে একবার জিন্দা পার্ক।
এখন তো ওনারা হাতে জাস্ট দেখায় দেয় যে ওইদিকে যান মামা, ওইদিকে রাস্তা, কিন্তু আমি যে এইদিকে যাবো, এই যে সামনে যাইতেছি, সামনে দেখা যাইতেছে দুইটা মোড়, এখন মানে যাবোটা কোন দিকে? যাই দেখি কোন দিকে যাওয়া যায়। এই যে এখন এই যে দুইটা মোড়, এখন আমি সোজা যাবো, বামে যাবো না ডানে যাবো, এটা কি বোঝার কোনো ওয়ে আছে? বললো তো ওইদিকে। এখন আসলে এইভাবে দেখি কতদূর কি যাওয়া যায়। এই ভিডিওটা আর বড় না করি, ভিডিওটা এখানেই শেষ করি, আগে জায়গার মতো যাই, পরে অবশ্যই গাইস আপডেট দিব যে কিভাবে আসলাম, কোথায় দিয়ে আসলাম। তো রাস্তা কিন্তু অনেক সুন্দর, মজা লাগতেছে, বাট আমি যে জায়গায় যাবো আমার তো সময় নেই, আবার ব্যাক করতে হবে, যার কারণে একটু আপসেট। তাকে যাই দেখি কি অবস্থা। তো ভিডিওটা এখানেই শেষ করি গাইস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then take care. কারণ এই যারা দুইটা মোড়, মানে এখন যাবোটা কোন দিকে আমি, মানে কি একটা অবস্থা।